আসসালামু আলাইকুম, টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ হতে আমি শিশির মাহমুদ আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বর্তমান প্রেক্ষাপট, এই তীব্র গরমে যারা মাছ চাষ করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে যাচ্ছেন, সেই সকল সমস্যা সমাধান দেওয়ার জন্যই আজকের ভিডিও। আমি যদি ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে মূল প্রেক্ষাপটটা একটু আমি যাচাই বাছাই করে দেখাই। আমার বামে একটা পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরে দেখতে পাচ্ছেন কয়েকটা মাছ মরে ভেসে আছে। আমি কাছ থেকে দেখতে পাচ্ছি, তার মানে তীব্র গরমে যাচ্ছে তাই একটা অবস্থা। মাছ খাচ্ছে না ঠিকমতো, অক্সিজেন সরবরাহ ঠিকমতো হচ্ছে না, মাছ তার অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল ঠিকমতো সরবরাহ করতে পারছে না, যার কারণে দেখছেন মাছগুলা মরে ভেসে আছে। আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি এই সকল বিষয় নিয়ে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। আমি এটা দেখানোর মূল বিষয় যেটা, সেই বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে এই তীব্র গরমে মাছ খাচ্ছে না, মাছ তার অক্সিজেন লেভেলটা ঠিকমতো পাচ্ছে না, ডিও লেভেলটা কমে গেছে, পানির পিএইচ ঠিক নেই, মাছ দেখাচ্ছে যে ঠিকমতো তার চলাচলটা স্বাভাবিক করতে পারছে না। কিসের কারণে? অতিরিক্ত গরমে দেখাচ্ছে যে পুকুরের পানির উপরে যে ক্ষতিকর বেগুনি রশ্মি অ্যাটাক করেছে, যার কারণে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন স্বল্পতা দেখা দিয়েছে। আর এটা মনে রাখবেন, অক্সিজেন স্বল্পতা যখন দেখা দিবে তখনই আমার ভাবতে হবে মাছের গ্রোথ কমে যাবে, মাছ খাবে না, মাছের স্বাভাবিক চলাচল বন্ধ হয়ে যাবে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, মাছের আগের মতো স্বাভাবিক অবস্থা থাকবে না। তাহলে এখানে করণীয় কি? আমি এই পুকুরটাতে দেখালাম, আপনি লক্ষ্য করেছেন কিনা, আমি একটু সাইড থেকে ঘুরায় যদি আপনাকে দেখাই, আপনি দেখতে পাচ্ছেন এই পুকুরে কোনো ইয়ারেশন ব্যবস্থা নেই, কোনো ধরনের ইয়ারেশন ব্যবস্থা নেই। কেন ইয়ারেশন ব্যবস্থা নেই? এই হয়তো বা জানে না, সচেতন চাষি না, ইনি হয়তো বা অক্সিজেন সম্পর্কে তার অতটুকু ধারণা নেই, যার কারণে এই সমস্যাটা হয়েছে। কিসের সমস্যা? কালকে অবধি যদি এই পুকুরে একটা Aerator, যে কোনো একটা Aerator যদি থাকতো, তাহলে আমরা আশাবাদী এবং আল্লাহর রহমতে এই অঘটনটা ঘটতো না। পর্যাপ্ত পরিমাণ হচ্ছে অক্সিজেন বিরাজ থাকতো এখানে, মাছ ভাসতো না, মাছের এই সমস্যা হতো না। তাহলে একটা অক্সিজেন Aerator ব্যবহার করার উপকারিতা কি? এই তীব্র গরমে আপনি যদি একটা অক্সিজেন Aerator রাখেন, সেটা চার নজল হতে পারে, ছয় নজল হতে পারে, আট নজল হতে পারে, দশ নজল হতে পারে, বারো নজল হতে পারে। আপনার পুকুরের পরিমাণ অনুযায়ী, মেজারমেন্ট অনুযায়ী আমরা সাজেস্ট করে থাকবো। আপনি দেখতে পাচ্ছেন এরকম একটা পুকুরে যদি অক্সিজেন Aerator থাকতো, তাহলে এই পুকুরে কি কি উপকারিতা হতো? এই পুকুরের দেখাচ্ছে যে আদর্শতাটা বিরাজ করতো, নিচের পানি উপরে উঠতো, তাইলে কি একটা ভাইব্রেশন সৃষ্টি হতো পুকুরে, এবং হচ্ছে পানিতে ফ্লোয়েশন তৈরি হতো, রোটেশন তৈরি হতো, যার কারণে হচ্ছে মাছের যে অক্সিজেন স্বল্পতাটা, এই যে গরমের কারণে সে তার ইচ্ছা মতো অক্সিজেন নিতে পারতেছে না, তার যে একটা ডিমান্ডস যে তার প্রতিদিন এত পরিমাণ অক্সিজেন দরকার হয়ে থাকে, সেটা সে স্বাভাবিক অবস্থায় পাচ্ছে না। তাহলে Aerator টা যদি থাকতো, সেটা যদি দিনের মধ্যে পাঁচ থেকে ছয় ঘন্টা চালানো যেত, তাহলে এই মাছগুলা ইনশাল্লাহ মারা যেত না, কখনোই মারা যেত না। কারণ এগুলা অক্সিজেন ফলটি, প্রচণ্ড পরিমাণ গ্যাস হয়েছে পুকুরের মধ্যে, সে খাবারের প্রতি অনীহা যাচ্ছে, তার আগের চলাফেরা বন্ধ হয়ে গেছে আগের স্বাভাবিক অবস্থা থেকে। তাহলে একটা অক্সিজেন Aerator এর গুরুত্ব অপরিসীম। তাহলে আমি বলবো এখন মূল প্রেক্ষাপটে আসি, একটা অক্সিজেন Aerator আপনার কি কি উপকারে আসবে। একটা অক্সিজেন Aerator পুকুরকে স্বাভাবিক আদর্শতায় ফিরিয়ে আনবে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, মাছের চলাচল স্বাভাবিক করবে, অক্সিজেন স্বল্পতা দূর করে থাকবে, পানির ডিও লেভেল ঠিক করে রাখবে, পানির পিএইচ এর মান নিয়ন্ত্রণ করে থাকবে, পুকুরের নিচে যদি গ্যাস হয়ে থাকে গ্যাসের সমস্যা সমাধান করে থাকবে। তাহলে সামগ্রিক বিষয় মিলি Aerator এর হচ্ছে কোনো বিকল্প নেই। তাহলে আপনি এই গরমে যদি মাছ চাষে অধিক লাভবান হতে চান, তাহলে অবশ্যই আপনার কালেকশনে একটা Aerator রাখতে হবে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ Aerator আছে, সব ধরনের Aerator আমাদের কাছে বিদ্যমান। আমাদের কাছে বড় বড় প্রিমিয়াম সেগমেন্টের থেকে শুরু করে লো লেভেলের দেখাচ্ছে যাদের বিশ শতাংশ দশ শতাংশ সেই সকল শুরু করে সকল ধরনের Aerator আমাদের কাছে আছে। যদি এই Aerator গুলো আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভেঞ্চুরি Aerator, যেগুলো বলে নজেল ভেঞ্চুরি Aerator. এই Aerator গুলো আমাদের কাছে অ্যাভেলেবল। এখানে চার নজেল, ছয় নজেল, আট নজেল, দশ নজেল, বারো নজেল দিয়ে আমরা করে থাকি। আপনাদের পুকুরের মেজারমেন্ট অনুযায়ী আমাদের সাথে কথা বলে আমরা আপনাকে সাজেস্ট করে থাকবো ইনশাল্লাহ। তো আজকে আর থাকছি না, সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হব। সবাই ভালো থাকবেন, টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।